আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজি করব ইফতার উপলক্ষে, একবারে দোকানের মতো। আমি তার জন্য পেঁয়াজ নিয়েছি এতটা কেটে, বেসন নিয়েছি বাটিতে, কিছু কাঁচা লঙ্কা, এক চামচ জিরের গুঁড়া, অর্ধেকটা হলুদ গুঁড়ো, একটুখানি আদা রসুন বাটা,
1 চামচ।
চাল গুঁড়ো নেব। এটাকে আমি মেখে নিচ্ছি। গরম করতে দিয়েছি কড়াইটা বসিয়ে, তেলটা গরম হোক, এরপরে আমি এগুলো সব মেখে নিচ্ছি। এক চামচ চাল গুঁড়ো দিয়ে দিলাম, 4 চামচ বেসন দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন সবটা একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। এটা আমি ভালো করে মেখে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার বড় বড় করে দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। পুরোটা দেখবেন পুরোটা দোকানের মতো হয়ে যাবে। বড় বড় করে দিয়েছি। এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। পেঁয়াজিতে বেশি বেসন দিলে খেতে ভালো লাগে না, অল্প অল্প বেসন দিয়ে পেঁয়াজি করলে খেতে খুব ভালো লাগে। আর এটা শক্ত করে মাখলে ভালো হয় না, পাতলা করে মাখলে পেঁয়াজিটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে, নরম হয়, ওপরটা মুচমুচে, ভিতরটা নরম হয়। এটা উল্টিয়ে দিচ্ছি আমি।
উল্টানোটা হয়ে গেছে। এ ছাঁকটাও আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার তোলা হয়ে গেছে। পেঁয়াজি ভাজাটা হয়ে গেছে, একেবারে দোকানের মতো। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন।